হ্যালো বন্ধুরা, WBBSE 1 চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি বিপ্লব পাল চলে এসেছি আজকে মাধ্যমিকের যে ভূগোলের গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্নটি চলছিল সেটির পার্ট 2 নিয়ে চলে এসেছি। হ্যাঁ, তো অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন এসছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। শেয়ার কাদের করবে? তোমাদের গ্রুপ রয়েছে নিশ্চয়ই, WhatsApp group, Telegram group, Facebook group. তোমরা চেষ্টা করবে যে গ্রুপে একটু ভিডিওটি শেয়ার করতে, যাতে অন্য বন্ধুদের ভালো হয়, তাদেরও একটু উপকারে লাগে। তো আমাদের যে প্র্যাকটিস সেটা চলছে 2017 থেকে 2024 সালে যতগুলো মাধ্যমিক পরীক্ষায় ভূগোলে এসেছিল সেই গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্নগুলো নিয়ে, যেগুলি তোমাদের আপকামিং 2025-এর জন্য খুবই ইম্পর্ট্যান্ট। যারা আমার ফেসবুকে আমার পেজটাকে ফলো করতে চাও তারা ফেসবুকে সার্চ করবে হায়ার এডুকেশন লিখে এবং সেটা ফলো এবং লাইক করে দেবে, সেখানে সমস্ত কিছু নোটিফিকেশনও পেয়ে যাবে। আর যারা সাবস্ক্রাইব করলে তারা অবশ্যই বেল আইকনটি দাবিয়ে দেবে, ঠিক আছে? চলো আমরা শুরু করছি আজকের সেকেন্ড পার্ট। আগের দিন আমরা করেছিলাম বহির্জাত প্রক্রিয়া ও নদীর কাজ সম্পর্কে, আজকে আমরা চলে যাচ্ছি হিমবাহের কাজ, এই অধ্যায়টি। এটা হচ্ছে সাব টপিক আমাদের, হিমবাহের কাজ। ওকে, চলো প্রথম প্রশ্ন আমাদের আজকে 2017 সালে এসেছিল এটি। হিমবাহ ও জলধারা বাহিত নুড়ি, বালি, কাকর ইত্যাদি সঞ্চিত হয়ে দীর্ঘ সংকীর্ণ আঁকা বাঁকা আঁকা বাঁকা শৈলশিরার মতো ভূমিরূপকে কি বলে? এস্কার বলে। পরের প্রশ্ন 2018-তে এসেছিল, হিমবাহ পৃষ্ঠে আড়াআড়ি বা সমান্তরাল ফাটলগুলিকে কি বলে? ক্রেভাস বলে। পার্বত্য হিমবাহের পৃষ্ঠদেশে সৃষ্ট গভীর ফাটলগুলিকে কি বলে? এই দেখো, হিমবাহের কোথায়? পৃষ্ঠদেশে, এটাও কি হবে? ক্রেভাস। অক্ষাংশের ভিত্তিতে হিমরেখার উচ্চতা পরিবর্তিত হয়ে থাকে, 2019-এ এসছে। এটা শুদ্ধ না অশুদ্ধ সেটা জানতে চেয়েছে আর কি। অক্ষাংশের ভিত্তিতে হিমরেখার উচ্চতা পরিবর্তিত হতে থাকে, অফকোর্স হতে থাকে। যেরকম এই পর্বতটা যদি নিরক্ষীয় অঞ্চলে হয় তাহলে নিরক্ষরেখায় কি সূর্য সারা বছর লম্বভাবে কিরণ দেবে, তাহলে নিরক্ষরেখার মান কত? 0 ডিগ্রি। তাহলে 0 ডিগ্রিতে যদি সূর্য বেশিক্ষণ হিট দেয় তাহলে এই যে হিমরেখার যে উচ্চতা সেটা তো অনেকটা উঁচুতে থাকবে। কিন্তু মেরুতে যদি যায়, একটা যদি পর্বত থাকে, মেরুর মান হচ্ছে তোমার ডিগ্রি হচ্ছে 90 ডিগ্রি, তাহলে সেইখানে সারা বছর বরফ জমে থাকে, তাহলে বরফগুলো একদম কি একদম সমুদ্রপৃষ্ঠে থাকে। তাহলে কি বুঝলাম, এই যে একটা অক্ষাংশ, এই যে একটা অক্ষাংশ, এই অক্ষাংশে হিমরেখার উচ্চতা তাহলে কি পরিবর্তিত হয়ে থাকে, কারণ জিরোতে দেখলাম এখানে আর মেরুতে দেখলাম এখানে, তাই তো? তাহলে পরিবর্তিত হচ্ছে। এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখো, পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহের নাম কি? 2020-তে এসছে। এটা হবে আন্টার্কটিকার ল্যাম্বার্ট, ল্যাম্বার্ট হিমবাহ। খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। হিমবাহ সৃষ্ট হ্রদ হলো কোনটি? দেখো করি হ্রদ, এটা আমি তোমাদের ফেসবুক পেজ হায়ার এডুকেশন যে পেজটি রয়েছে সেখানে আমি দিয়েছিলাম, সেখানে অনেকে অ্যান্সার করেছো, সঠিকও করেছো, ভুলও করেছো। আমি বলে দিচ্ছি, হিমবাহ সৃষ্ট যে হ্রদ সেটা কিন্তু করি হ্রদ, আর প্লায়া যেটা রয়েছে সেটা হচ্ছে মরুভূমিতে। আর অশুক্রাকৃতি হ্রদ দেখতে পাবে, এটা তো অ্যাকচুয়ালি প্লাবনভূমি বলা যাবে না, এটা হচ্ছে নিম্ন গতিতে দেখতে পাবে, নদীর নিম্ন গতিতে, আর এ সাইডে কি থাকবে না প্লাবনভূমি। পরের কোশ্চেন, দুটি কড়ির মধ্যবর্তী অংশকে কি বলে? এই যে পর্বতের মানে যে জায়গায় হিমবাহ থাকে সেই জায়গাটা, এইখানে একটা কড়ি আছে মনে করো, এই যে হাতলযুক্ত চেয়ারের মতো অংশ, এটাই তো কড়ি। এই সাইডেও নিশ্চয়ই এরকম একটা আছে, এটাও কড়ি। তাহলে এই দুটো কড়ির মধ্যবর্তী যে অংশটা, এটা খানিকটা করাতের দাঁতের মতো এরকম কাটা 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 গাছ কাটা থাকে, এইটার নাম হচ্ছে এরিটি, এরিটি বা অ্যারেট। তাহলে দুটি কড়ির মধ্যবর্তী অংশকে কি বলে? এরিটি বা অ্যারেট। এটা কি মাধ্যমিক 2022-এ এসছে। মেরু অঞ্চলে কোন উচ্চতায় হিমরেখা দেখা যায়? তাহলে কিছুক্ষণ আগেই বললাম, একটা কোশ্চেন এসেছিলো শুদ্ধ অশুদ্ধ, ওটা শুদ্ধ হয়েছিল উত্তরটা। তাহলে মেরু অঞ্চলে কি বলেছিলাম? মেরু অঞ্চলে সমুদ্র পৃষ্ঠে থাকে, সমুদ্র পৃষ্ঠে হিমরেখা দেখা যায়, তাই তো? তাহলে দেখো কোশ্চেন প্র্যাকটিস করলে কিন্তু তুমি অ্যান্সার পাবে। আচ্ছা, পশ্চিম হিমালয়ের তাল একটি কি? এটি হচ্ছে হিমবাহ সৃষ্ট হ্রদ। পরের কোশ্চেন, মেরু অঞ্চলে হিমরেখার উচ্চতা 0 মিটার, শুদ্ধ। সমুদ্রপৃষ্ঠ মানে তো 0, তাই না? ওই জন্য বলছে 0 মিটার, একদম সঠিক উত্তর এটা হচ্ছে শুদ্ধ। আর মাধ্যমিক পরীক্ষার এটা কি 2023-এ এসেছিল। 24-এ কি এসেছিল দেখো, পার্বত্য হিমবাহের শীর্ষদেশে হিমবাহ ও পর্বতগাত্রের, দেখো হিমবাহ আর পর্বতগাত্র যদি দিয়ে দেয় আর সেটা সংকীর্ণ আর যদি গভীর দিয়ে দেয় একসঙ্গে, তাহলে সেটা হবে বার্গশ্রুন্ড।
তোমাদের তাহলে বার্গসুন্ড আর ক্রেভাস এই দুটো পেলে এখান থেকে, তাই তো? তাহলে বার্গসুন্ড আর ক্রেভাস এই দুটোর মধ্যে কিন্তু অনেক কনফিউশন হয়ে যায়, এইটা ভালো করে পড়ে নেবে। এই বার্গসুন্ড আর ক্রেভাস ভালো করে দেখে নেবে। ঝুলন্ত উপত্যকা নদীর ক্ষয়কাজের ফলে গঠিত হয়। ঝুলন্ত উপত্যকা নদীর ক্ষয়কাজের ফলে। আরে ভাই, আমরা তো হিমবাহ পড়ছি, অশুদ্ধ। এটা হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত হয়, তাই তো? চলো তারপরে আসছি আমরা বায়ুর কাজ। যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসছো, ভিজিট করছো, তাদের সকলকে বলছি আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর বন্ধুদের মাঝে অবশ্যই একটু শেয়ার করবে। হ্যাঁ, নিজে সুবিধা নিলে হবে না, অন্যকেও সুবিধা নিতে সাহায্য করতে হবে, তাই তো? দশে মিলি করি কাজ, হারে জিতি নাহি লাজ। চলো বায়ুর প্রথম প্রশ্ন, বারখান বালিয়াড়ি শিব বালিয়াড়ি থেকে সৃষ্টি হয়, শুদ্ধ। আচ্ছা, বারখানটা কেমন দেখতে হয়? এইরকম অর্ধচন্দ্রাকার, ঠিক আছে। আর শিব বালিয়াড়িটা দেখতে হয় একদম তরবারির মতো, হ্যাঁ, এই এরকমভাবে মনে হয় যেন একটা তরবারি। তো এটা থেকে এটা সৃষ্টি হয়, আবার এটা থেকেও এটা সৃষ্টি হয়, এটা মাথায় রাখবে। হ্যাঁ, এটা হচ্ছে শুদ্ধ। কিভাবে সৃষ্টি হয় সেগুলো যখন ক্লাসে আলোচনা করব তখন বলে দেবো, ঠিক আছে। সাহারায় বালুকাময় মরুভূমি কি নামে পরিচিত? সাহারায় বালুকাময় মরুভূমি কি নামে পরিচিত? বলো এটা কি হবে উত্তর? সাহারায় বালুকাময় মরুভূমি কি নামে পরিচিত? আমরা আলোচনা করছি 2017 থেকে 24 সালের প্রশ্ন। এগুলি মাধ্যমিক ভূগোলের এসছিল পরীক্ষায়, তো এগুলো সব গুরুত্বপূর্ণ শর্ট। 2025-এ কিন্তু তোমাদের এখান থেকে প্রশ্ন আসতেই পারে, না আসার কিছু নেই। তো অবশ্যই ভালো করে এগুলো প্র্যাকটিস করবে। সাহারায় বালুকাময় মরুভূমি কি নামে পরিচিত? এটা কি হবে? আর্গ। চলো পরের প্রশ্ন, মরু সমপ্রায়ভূমিতে কঠিন শিলাগঠিত কিছু অনুচ্চ পাহাড় বিশিষ্ট। দেখো, মরু সমপ্রায়ভূমি যদি বলে, আর সেটা যদি মরুভূমির হয়, আর সেটা যদি অনুচ্চ হয়, তাহলে জানবে ইনসেলবার্জ। এই যে অবশিষ্টাংশ ভূমিরূপ, এটা হচ্ছে ইনসেলবার্জ। এটা মাধ্যমিক 2020-তে এসেছিল। মরু অঞ্চলে বায়ুর ড্যাশ কার্যের ফলে মরুদ্যান সৃষ্টি হয়, অপসারণ। মরুদ্যানটা 2 নম্বরের জন্য পড়বে, আসার মতো কোশ্চেন এটা।
বায়ুর সঞ্চয়ের ফলে গঠিত সমভূমিকে কি বলে? সঞ্চয়ের ফলে লোয়েস তৈরি হয়, 2022-এ এসেছিল। সাহারা মরুভূমিতে লবণাক্ত হ্রদগুলিকে কি বলে? শর্টস বলে। সাহারা মরুভূমির লবণাক্ত হ্রদগুলি শর্টস নামে পরিচিত, ঠিক আছে। এটা অনেক বইতে লেখা আছে উত্তর আফ্রিকা, সেটাও সঠিক উত্তর। বায়ুপ্রবাহের সমান্তরালে সৃষ্ট বালিয়াড়িগুলির নাম লেখো। সিপ বালিয়াড়ি। সমান্তরালে, এই যে সমান্তরালভাবে বায়ু একদিকেই প্রবাহিত হয়, তখন সমান্তরালভাবে হবে, ঠিক আছে। চলো পরের কোশ্চেন। মরুভূমিতে বায়ু দ্বারা বালুকণা উপস্থিত এবং অপসারিত হয়, কি হয়? অপসারিত হয়। অপসারিত থাকলে সেটা অপসারণ প্রক্রিয়া। 2023-এ এসেছিল। এবার দেখো একটা কোশ্চেন, এটা 2023-এ এসেছিল। বালি দ্বারা গঠিত মরুভূমি সাহারায় কি নামে পরিচিত? এটা কিন্তু রিপিট হয়েছে, তাই না? রিপিট কোশ্চেন এটা। মরুভূমিতে যে শুষ্ক নদী উপত্যকা, শুষ্ক নদী খাত বা শুষ্ক নদী উপত্যকা, হ্যাঁ, আর সেটা যদি মরুভূমিতে হয়, শুষ্ক অঞ্চল না কিন্তু মরুভূমিতে হয়, তাহলে সেটা হবে ওয়াদি। শেষ কোশ্চেন। তাহলে 46টা কোশ্চেন শেষ হলো। তোমাদেরকে আরেকটা কথা বলে দিই, আমাদের যে অধ্যায়টি চলছিল প্র্যাকটিস, সেটা হচ্ছে বহির্জাত প্রক্রিয়া ও সৃষ্ট ভূমিরূপ। সেখান থেকে টোটাল 46টা কোশ্চেন পাওয়া গেছে। আমরা পার্ট 1 আর পার্ট 2-তে ডিভাইড করে সেটাকে কমপ্লিট করে ফেলেছি। চারটে সাব টপিক ছিল, বহির্জাত প্রক্রিয়া, নদী, হিমবাহ আর বায়ু। আমরা এই চারটে কমপ্লিট করে ফেলেছি। এবার আমরা পরবর্তী ভিডিওতে বায়ুমণ্ডলের সাব টপিকগুলো নিয়ে চলে আসব, ঠিক আছে। অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আমার চ্যানেলের নাম হলো @wbbase1। এটা ইউটিউবে সার্চ করবে, একদম উপরে চলে আসবে, এটাকে সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা দাবিয়ে দেবে, আর ভিডিওগুলি দেখতে থাকবে, বারংবার দেখবে, তাহলে কোশ্চেনগুলো মুখস্থ হয়ে যাবে, কারণ বুঝিয়েও দিচ্ছি কোশ্চেনগুলি। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজ হায়ার এডুকেশন, এটাকে সার্চ করে অবশ্যই এটা লাইক ফলো করে রাখবে, কারণ এখানেও নোটিফিকেশন পাবে, ঠিক আছে। চলো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। তোমরা ভালো থাকবে, ভালো করে পড়াশোনা করো। আশা করছি ভূগোলে আর কোনো সমস্যা তোমাদের হবে না। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে মাধ্যমিক ভূগোলে তোমরা 90 আউট অফ 90 পাবেই, যদি পড়ো আমার দেখানো রাস্তা মতো, ঠিক আছে। চলো তাহলে আজকে ভিডিওটি শেষ করছি।